এই ভাই ভাই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আয় হ্যাঁ, এত সুন্দর একটা গাড়িতে রাজধানীতে চলতেছে। ভাই একটু গাড়িটা বন্ধ করেন তো, আয় হ্যাঁ এদিকে আসেন। চিন্তা করেন, মানে এত সুন্দর একটা গাড়ি রাজধানীতে চলতেছে। ভাই এত সুন্দর গাড়ি আপনি চালান কিসের জন্য ভাই?
এই সবজি বেশি এটা দেয়া।
কি কয়, আপনি এটা দিয়ে সবজি বিক্রি করেন? হায় হ্যাঁ, আমি তো রীতিমতো অবাক, মানে এত সুন্দর একটা গাড়ি, এত দামি একটা গাড়ি, মানে আপনি এটা দিয়ে হচ্ছে সবজি বিক্রি করেন।
জি জি, আমাদের কাছে আরেকটা আছে, এটা তো সুন্দর সেটা।
হ্যাঁ, মানে কি কয় ভাই, সবজি কই ভাই?
সবজি যে এনে।
এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহ, আমি রীতিমতো অবাক। চিন্তা করছেন, মানে এত সুন্দর একটা গাড়িতে, দামি একটা গাড়িতে আপনি সবজি বিক্রি করতেছেন, ভাসমান সবজি বিক্রেতা আপনি।
জি জি,
চিন্তা করেন, ভাসমান সবজি বিক্রেতা এত সুন্দর একটা গাড়িতে, এত সুন্দর একটা গাড়ি দেখে আমি রীতিমতো রাজধানীতে দেখে অবাক হয়ে গেলাম। ভাই এই টমেটো কত করে?
টমেটো 130 টাকা, এটা হলো 60 টাকা লাউ,
আর এটা লাউ 60 টাকা। লেবু হালি কত করে?
লেবু হালি 25 টাকা,
লেবু হালি 25। আর এটা পটল হচ্ছে 80 টাকা।
পটল হলো 80 টাকা,
ঢেঁড়স কত করে?
80 টাকা।
ঢেঁড়স 80 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন যে আদা, রসুন, তারপরে এই যে দেখেন রসুনের আচার দেখতে পাচ্ছেন, এখানে সব কিছুই কিন্তু রয়েছে।
রসুনের আচার,
আর এগুলো কি সবই একই ভেজিটেবল আচার?
এটা হলো ভেজিটেবল আচার,
আচ্ছা দেখতে পাচ্ছেন। তারপরে এইটাও ভেজিটেবল আচার।
এটাও ভেজিটেবল।
আর এখানে আসেন ধনিয়া পাতা, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এটা হচ্ছে কচুরমুখী নাকি?
কচুরমুখী,
আর এই যে ম্যাডামরা, আপারা আর বেচালার ভাইয়ারা দেখেন, আপনি নিবেন, ধুইবেন, তরকারি চড়ে দিবেন চুলায়, বাস আপনার সময় বেঁচে গেল। আচ্ছা এই শাকের প্যাকেট কত করে?
এটা হলো 45-46 টাকা।
46 টাকা গায়ের রেট দেখতে পাচ্ছেন, 46 টাকা এখানে কিন্তু রয়েছে। সো হচ্ছে এত সুন্দর একটা গাড়িতে ভাই এই উদ্যোগটা কেন নিয়েছেন আপনারা?
এই উদ্যোগটা নিচে মানে একটা কোম্পানি খুলছে সবজি বেচার জন্য, এটার নাম হলো কুক প্রেস।
কি কোম্পানি? Cook press.
জি,
আচ্ছা আপনারা রাজধানীতে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করছেন?
এ সকাল 8টাতে বিকাল 3টা পর্যন্ত।
আচ্ছা এদিকে আসেন আপনি, আপনার নাম কি?
আমার নাম হলো গাড়ি।
আপনার নাম আরিফ?
জি,
হ্যাঁ হ্যাঁ, কি কয়, আমার মিতা, <laughs> আমার মিতারে পেয়েছি। আচ্ছা মিতা, এই যে এত সুন্দর একটা গাড়িতে, হ্যাঁ দামি একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়িতে এই উদ্যোগটা নেওয়ার আপনার কোম্পানি কেন নিয়েছে? কতদিন যাবত নিয়েছে?
এটা এই 5-6 মাস হয়েছে নিচে।
5 থেকে 6 মাস এই উদ্যোগটা নিয়েছে। মানে আপনাদেরকে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমাদেরকে সকাল 8টাতে বিকাল 3টা পর্যন্ত পাওয়া যায়। তারপরে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে, এই যে আপনি মানে হটলাইনের সাথে আপনারা যোগাযোগ করলে কিন্তু পাওয়া যায় আর কি।
জি জি, হটলাইন।
একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি বাসায় আছেন, দেন হচ্ছে আপনি বাজারে যাবেন, চিন্তা করতেছেন আমার বাজার করতে হবে, আপনার ওই চিন্তা একেবারে মাথা থেকে ফেলে দেন।
ফোন দিলে।
আপনাকে ফোন দিলে হচ্ছে বাসায় একদম যত ধরনের সবজি আপনার বাসায় চলে যাবেন না,
জি জি, কাটা, তারপরে আদা রসুন বাটা সব কিছু।
সব কিছু। আচ্ছা বাইরের থেকে কি প্রাইস বেশি? যারা হচ্ছে বাজারে বিক্রি করতে প্রাইস কি বেশি না রিজনেবল প্রাইসে?
না, একই রেট।
মানে বাইরে যেটা রয়েছে, বাজারে যে প্রাইস রয়েছে একই প্রাইসে কিন্তু ওনাদের এখানে পেয়ে যাবেন। কি যেন কোম্পানির নাম?
খুব ফ্রেশ। আলু, পেঁয়াজ,
আলু পেঁয়াজও আছে। ও আচ্ছা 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 আচ্ছা, আলু পেঁয়াজও, আলু পেঁয়াজ, সকল সবজি, মানে কাঁচা তরকারির ভিতরে সকল সবজি কিন্তু আপনারা হচ্ছে গিয়া শাক থেকে শুরু করে সকল সবজি কিন্তু এখানে পেয়ে যাবেন যে জায়গায় রয়েছে।
সকল সবজি আছে।
আচ্ছা ভাই, এটা কি ইঞ্জিন নাকি ভাই?
জি না, এটা ইঞ্জিন, এটা ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কি ব্যাটারি? হ্যাঁ। আচ্ছা, আমরা এখন যেখানে রয়েছি মিরপুর ডিওএইচএসের ভিতরে, অর্থাৎ হচ্ছে ওনারা চাইলে বাইরে যেতে পারবেন না, রাইট?
জি না, বাইরে পারবো না।
আচ্ছা, ওনাদের আরও একটা গাড়ি আছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাইতে চাই। সেটা কোথায়?
সেটা আছে অন্তত 6 নম্বর রোডে আছে।
6 নম্বর রোডে আছে। চলুন আমরা সেটা একটু দেখাইতে চাই।